হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আলুর পরোটা বানাবো, সেই জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। তো আলুর পরোটা বানানোর জন্য কি কি লাগবে আমি সেই ভিডিওটা দেখাচ্ছি। আমার প্রথমে লাগবে আলু, দুইটা আলু। দুইটা আলু আমি ভালো করে ধুয়ে একটা হাঁড়িতে চড়াই দিব। চড়াই দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি আলুটা সিদ্ধ দিব। আলুটা সিদ্ধ দিয়ে এরপরে আমি আটা বা ময়দা যেটাই হোক, আমি আটা দিয়ে করতেছি, ময়দা দিয়েও করা যায়। তো আমরা দুই কাপ আটা নিয়ে নিব। নিয়ে তারপরে এতে আমি একটু লবণ দিব, সামান্য একটু লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি দিব একটু সয়াবিন তেল। সয়াবিন তেল দিলে এই আটাটা মাখতে বেশ সুবিধা হয়, সুন্দর একটা স্মুথলি হয়। তো মাখার পরে এই তেল দিয়ে লবণ দিয়ে আমার মাখানোর পরে ঠিক আটাটা এরকম হবে। এরপরে আমি কুসুম গরম পানি দিয়ে আটাটা মাখবো। ভালো করে ছেনতে হবে, না ছেনলে আমার কিন্তু এই আটাটা পরোটার আকারে তৈরি করা কঠিন হয়ে যাবে। এই জন্য আমার ভালো করে মাখতে হবে আটাটা কুসুম গরম পানি দিয়ে। মাখার পরে এই যে আমি ডো বানাই ফেলছি। এখন আমি ডোগুলোকে কয়েকটা লেচিতে ইয়ে করব। এই যে আমি কয়েকটা লেচি কাটিয়ে নিছি। নেয়ার পরে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো আমি একটু চটকে নেব হাত দিয়ে এরকম করে চটকায়ে এর ভিতরে আমি ঝাল, ধনিয়া পাতা এটা দিব। আলুগুলো ভালো করে চটকানো হয়ে গেলে যে ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুটা লবণ দিব, একটু মরিচ, শুকনো মরিচ গুঁড়া করা সেটা দিয়ে দিব, আর একটু লবণ দিব। দিয়ে সুন্দর করে আবার আলুটাকে মাখায় নিব। ভালো করে চটকায় মাখাইতে হবে। মাখানোর পরে আমি পরোটা বানাতে যাব। তো এখন আমি এই যে আটা নিয়ে নিছি, নিয়ে তারপরে এটা পরোটার আকার ধারণ করব। এখন আমি এটা বেলে নিব। বেলে এর ভিতরে আমি আলুটা দিয়ে দিব। আলুও আমি গোল গোল করে ইয়ে করে লেচি আকারে নিয়ে নিছি। এখন আমি ভালো করে আর রুটিটা বানায় তারপরে লেচি আকারে এই যে এর ভিতরে রুটির ভিতরে আলু ভর্তাটা দিয়ে এইভাবে পেঁচায়ে সুন্দর করে আমি আবার এটাকে একটু গুঁড়ির সাহায্যে বেলে নিব। বেলে পরোটার আকার ধারণ করলে তখন আমি ভাজবো। তো এখন আমি পরোটার মতো বেলে নিচ্ছি।
ভালো করে বেলে নিতে হবে। এটা বেললে বেশি গোল হবে না, তারপরেও এখন আমি ভাজা শুরু করব। তো আমি একটা পাত্র চুলায় দিলাম, দিয়ে পাত্রতে আমি পরোটাটা দিয়ে সেঁকে নিলাম। সেঁকা হয়ে আসলে আমি তখন চারপাশ ঘুরায় ঘুরায় আমি সেঁকবো। সেঁকার পরে আমি একটু সয়াবিন তেল দিব। ভালো করে সেঁকতে হবে পরোটাটা, কিন্তু ভালো যত ভালো সেঁকা হবে ফুলবে ভালো। তো এটা আমি ভালো করে সেঁকে নিচ্ছি। সেঁকার পরে আমি সয়াবিন তেল দিব। এখন সয়াবিন তেল দেওয়ার পরপরই কিন্তু পরোটাটা সুন্দর ফুলে উঠবে। এরকম ফুলকো পরোটা, আলু পরোটা খেতে কিন্তু সেই মজা লাগে। তো এই যে কি সুন্দর ফুলে উঠছে। তো এরকম করে ফুলায় ফুলায় আমাদের পরোটাগুলো বানাতে হবে। আমার হয়ে গেছে, এটা আমি হালকা বাদামি কালার করে নিছি, উঠায় ফেললাম প্লেটে। তো এইভাবে আমি প্রত্যেকটা পরোটা বানায় নিব। নিয়ে পরোটাগুলোর ভিতরে আলু দিয়ে আবার একটা আমি বেলে দেখাচ্ছি। বেলা হয়ে গেছে, এখন আমি আলুটুক দিয়ে দিব। এর ভিতরে আলুর পুরটা দিয়ে তারপরে এটাকে আবার এরকম করে পেঁচিয়ে গুঁড়ির সাহায্যে এটাকে বেলে নিব। নরম হাতে বেলতে হবে, খুব চাপ দিয়ে বেললে কিন্তু আলুটা বেরোয় যাবে, এই জন্য নরম হাতে বেললে ভালো হবে। নরম হাতে বেলার পরে আমি এটা আবার সেঁকে দেখাচ্ছি। এটা আবার আমি সেঁকে নিব। এটা দেওয়ার পরে আমি উল্টে দেব, উল্টায়ে তারপরে এটাকে আবার চারপাশ ভালো করে ঘুরায় ঘুরায় ছেঁকে এরপরে সয়াবিন তেল দিব। সয়াবিন তেল দেওয়ার পরে কিন্তু পরোটাটা সেই সুন্দর ফুলে ওঠে এবং এই আলু পরোটা কিন্তু খেতেও সেই রকম মজা। তো সবাই বাড়িতে এইভাবে বানায় খেয়ে দেখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার।